এর আগের দিন তোমরা অনেকেই দেখেছো আমার ফেসবুক পেজে বা ইউটিউবে যে আমি স্কাইয়ের জন্য সুমো মার্কেট থেকে খেজুর আর ওটস নিয়ে এসেছিলাম। তো আজকে সেই দিয়ে ওর জন্য কি খাবার প্রিপেয়ার করছি তো সেটা তোমাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ এটা হলো ভাঙা কাজু, দেখতে পাচ্ছ কিনা জানি না, একটু লাইটের প্রবলেম হতে পারে। তো এই যে দুটো কিশমিশ আর হলো ভাঙা কাজু, আর এখানে আমি লায়ন ডেটসের ব্যবহার করেছি। এইটার এই যে গোটা একটা খেজুর দেখতে পাচ্ছ, এই খেজুরের হাফ পোর্শন, এই যে এইটা হলো হাফ, এই হাফ পোর্শন আমি নিয়েছি, ঠিক আছে। এরপরে কি নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। তো এই যে আমি জল দিয়ে আগে একটু ওয়াশ করে নেব, বেশি কিন্তু নয়, দুটো কিশমিশ আর ভাঙা খেজুরের মধ্যে দুটো খেজুর, আর হলো বা এই ভাঙা কাজুর মধ্যে দুটো কাজু আর হলো খেজুর। এটা আমি একটু জল দিয়ে ওয়াশ করে নিলাম। আর আমি এখানে কেলগস ওটস ইউজ করেছি কেলগসের, আর সেটা দেবো দেখো, এই যে ও চামচের মাপটাকে দেখিয়ে নিই, এই যে এই চামচের এক চামচ, এই যে এই চামচের এক চামচ, ব্যাস that's it. তো এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে আমি এখানে ফোটাতে বসিয়ে দিয়েছি আঁচ বাড়িয়ে। আর এইটা হলো এই গ্লাসটা দেখছো, এই গ্লাসের এই মোটামুটি এক গ্লাসের থেকে একটু কম আর কি রেখেছি, বাদ বাকি সব জলটাই দিয়েছি। আর এই বাটিটা স্কাইয়ের সাবু টাবু বা অন্যান্য যে কিছু ফোটানোর জন্যই ব্যবহার করা হয়, এই জন্য এই অ্যালুমিনিয়াম বাটিটা রাখা হয়েছে। তো এই বাটিটার মধ্যে ভালো করে ফুটিয়ে নেবো, আর একটু চাপা দিয়ে দেবো, যার ফলে গ্যাসটা একটু কম পড়বে। তো এই যে ওটসটা সেদ্ধ করে এর মধ্যে আমি নিয়ে নিয়েছি, আর বাদ বাকি ওটসের জলটা যেটুকু ছিল সেইটুকু এই যে এই ছাকনার সাহায্যে ছেঁকে রেখে দিয়েছি। এটা তোমরা পরবর্তীকালে অন্য কোনো কাজে লাগাতে পারো, এটা ফেলে না দেওয়াই ভালো, বা খেয়েও নিতে পারো যেটা খুশি। আর সাথে আমি এখানে নিয়েছি একটু কলা। কলা বলতে হলে এটা হলো কাঁঠালি কলা। কাঁঠালি কলার ভেতরের ওই শিকটা যেটা থাকে ওটা ফেলে বাদ বাকি বাইরের মাংসটা নিয়ে এই যে পরিমাণটা হলো এত। এবার এটা আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নেবো ভালো করে। হাতটা ভালো করে আমি ক্লিন করে এসেছি, করে নিয়ে এবার এটা আমি একটু হাত দিয়ে ম্যাশ করে নেব। তো আমি আগে ভালো করে ম্যাশ করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো এই যে স্কাই টেস্টি টেস্টি খাবার রেডি। আর এর থিকনেসটা অনেকটা হবে এরকম। তো স্কাই বেশি স্লিপারি জিনিস খেতে পছন্দ করে না, তো এটা খুবই টেস্টি, এটা চট করে খেয়েও নেবে। তো এর মধ্যে তোমরা ওই ওটসের জলটা যেটা রয়েছে যদি আরও পাতলা করতে চাও তাহলে এই জলটা একটু মেশাতে পারো, মিশিয়ে দিতে পারো। তো পরিমাণটা হবে এই যে এতটা, ঠিক আছে?
বাবা গুড মর্নিং। এই যে তোমার টেস্টি টেস্টি Breakfast রেডি, এই যে নিয়ে এসছি। তুমি কাবু কাবু করবো না, এই কাবু কাবু করবো না। গুড মর্নিং হয়ে গেছে তো। হ্যাঁ, এই যে কাবু কাবু হবে, এই কাবু কাবু হবে, কাবা না কাবা না, এই কাবা না। আজকে টেস্টি Breakfast, আজকে দুনু রুটি দুনু বিস্কুট নয়, হ্যাঁ আজকে একটা Homemade cerelac আমি বানিয়েছি তোমার জন্য। হ্যাঁ তুমি খাবা না? এলে মারছে দেখো, পা দিয়ে মারছে দেখো, আমাকে আমাকে মারছে দেখো পা দিয়ে। এই ভূতকুনি, এই ভুচকুন্দির বাবা, এই ভুচকুন্দির মা, এ ভুচকুন্দির বাবা। চলো আসো খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। ভালো মিট্টি বানা, হ্যাঁ খাও। হ্যাঁ ডিশি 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 ডিশি, এই যে কা ভালো। আজকে মিট্টি বানো। হুম ভালো ভালো না, খুব ভালো। খাও তা, খেয়ে খাইয়ে নি আগে, তারপর কথা হবে। হ্যাঁ টাটা বলো, টাটা। দাঁড়িয়েছিস এই তুই টেবিলের ওপরে, আমালির ওপরে দিদুন ডাক করে দিছে। দিদুন আজকে Breakfast খেয়ে খুব খুশি? হ্যাঁ ডুনু রুটি নিয়ে খুব খুশি?
দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুর,
চুচুনি, এই তুমি দুর্গা ঠাকুর, এই তুই চুচুনি, বুড়ো দাদু, ও বাবা বাবা বুড়ো দাদু।
বাবান বাবান। এই যে বুয়ো দাদুটা কোথায়?
এই কি বলছে দিদুন?
এটা বুয়ো দাদু নাকি?
হ্যাঁ দেখো দেখো কি মজা পাচ্ছে, কি মজা পাচ্ছে।
এটা একটা বুয়ো দাদু।
হাই দিদি, হাই, জানলা দিয়ে হাই, টাটা।
দিদি কালো তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি।
তো ঘড়িতে এখন দুপুর 2টো বাজে। স্কাইয়ের ভাত এখানে রেডি। আজকে স্কাইয়ের এই ভাতের মধ্যে আছে হলো মুসুরির ডাল, পেঁপে, আর হলো একটুখানি মিষ্টি আলু, আর একটা ছোট্ট পটল। এই দিয়ে ভাতটা দিয়েছি, অল্প লবণ আর হলো অল্প হলুদ দিয়ে ভাতটাকে পুরো আমি একদম cerelac-এর মতো বানিয়ে দিয়েছি, খাওয়াতে সুবিধা হয়। আর এর থিকনেসটা এরকম আছে আর কি, তোমরা চাইলে এটা ঘনও করতে পারো বা গাঢ়ও করতে পারো, অ্যাজ your wish. তো চলো স্কাইকে আগে খাইয়ে নিই, তারপরে আবার পরে কথা হবে। এই যে ভাতটা এরকম হয়েছে, ঠিক আছে, এই যে এরকম হয়েছে। তো খাইয়ে নিই, তারপর কথা হবে, ঠিক আছে? তো এই যে এখানে SKY মহারাজের খাওয়া হয়ে গেছে, সকালের Breakfast, দুপুরের লাঞ্চ সব কমপ্লিট, তাই না? করছে দেখো, করছে দেখো, ব্যাঙের মতো। তুই ব্যাঙ তুই ব্যাং? হ্যাঁ হ্যাঁ তুই ব্যাং দি। আর কিছু বলবি অডিয়েন্সকে? কিছু বলবি? কিছু বলবি? ওরে বাবা, এটা বললি, এটা বললি। আর কিছু বলবি? আর কিছু বলবি? তো এখন 3:30 বাজে, এখন আমি খেতে বসেছি, আমি আর এই যে মা দুজনে মিলে খেতে বসেছি। আর খাওয়ার মেনুতে কি কি আছে একটু দেখিয়ে দিই তোমাদের, দাঁড়াও। তো খাওয়ার মেনুতে আছে এই যে পাতলা করে মুসুরির ডাল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো দিয়ে। আর এটা হলো সজনে ডাঁটার তরকারি। এটা কি কি দিয়ে যেন করেছো? মিষ্টি আলু, কুমড়ো,
মিষ্টি আলু, শিম, বেগুন, কুমড়ো।
সব দিয়ে এই যে সজনে ডাঁটার তরকারি। এটা মনীষা দিয়ে বাড়ি থেকে এনেছিল, তাই না? গাছের, এই সজনে ডাঁটাটা গাছের। আর এই যে ডিমের ঝোল। তো এই দিয়ে গরিবের খাওয়া শেষ করে নিই, তারপর কথা হবে। এখানে ভিডিওটা এন্ড করছি, ব্লগটাও এখানে এন্ড করছি। আরেকটা কথা বলে দিই যে ওটস জিনিসটা অনেক বাচ্চাদেরই সহ্য হয় না, সেক্ষেত্রে বুঝে দেবে। আমার পুচকের কোনো সমস্যা হয়নি খেয়ে বা হয় না খেয়ে, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা বুঝে জিনিসটা দেবে। আর এটা হলো ফার্স্ট পর্যায়ে cerelac। যারা Homemade cerelac বানাতে চাও তারা এইভাবে ইনস্ট্যান্ট বানিয়ে খাওয়াতে পারো, এটা ভালো। আর তো চলো মনীষাদির বাড়ির কাছে সলসে ডাঁটা দিয়ে ভাতটা খেয়ে নিই ডিম দিয়ে। তো তারপরে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। অবশ্যই আমার সাথে থেকো। আমার পেজটা ভালো লাগলে পেজটাকে সাবস্ক্রাইব করো বা ফলো করো। আর ইউটিউবে গিয়ে payel guharay search করলে আমার ইউটিউবে চ্যানেলটাও পেয়ে যাবে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, যদি ভালো লাগে বা যদি কোনো ভুল হয় সেগুলো আমাকে জানিও, সেই ভুলগুলোকে ঠিক করে নেব। আর সব মায়েদের এত ভালোবাসা, আরও নতুন নতুন ইনফরমেশান নিয়ে আসছি আবার নেক্সট ভিডিওতে। এখন টাটা টাটা টাটা। বাবা বলো টাটা, তুমি একটু বলো টাটা। হ্যাঁ বলো টাটা টাটা টাটা। হ্যাঁ খুন্তিয়া। হ্যাঁ বলো টাটা
টাটা।
টাটা।